আল্লাহর ঘর মসজিদে আমরা ওযু ছাড়া ঢুকি না, কতক্ষণ ঢুকি? বিবি লইয়া ঢুকন তো অনেক দূরের কথা। আল্লাহর ঘর মসজিদে ওযু ছাড়া আমরা সুন্নিরা প্রবেশ করি না, কোনো সাধারণ মুসলমানও প্রবেশ করে না। অথচ দুঃখের বিষয় হলো দুই ঘন্টার লাগিয়া চুক্তি কইরা বিয়া কইরা আল্লাহর ঘর মসজিদের বাসর ঘর বানাইলো যেই মৌলবি, ওদের দলের লোকেরাই ওলি আল্লাহদের দরবার ভাঙে। কথা বলেন ঠিক কিনা? চিন্তা করেন, আল্লাহর ঘর মসজিদ যেখানে আমরা ওযু ছাড়া প্রবেশ করি না, যেখানে প্রবেশের সাথে সাথে দুই রাকাত দুখুলুল মসজিদ নামাজ আমরা আদায় করি, ওই জায়গাটারে বানাইলো বাসর ঘরকে খতিব সাহেব। আবার ওই বাসর করার সময় পাহারা দিল ইমাম সাহেব। আপনি একটা সাধারণ মানুষ, আপনার দ্বারা এই কাজ কোনোদিন সম্ভব হবে না। দুনিয়ার যেন যায় চিন্তা করেন, কিন্তু আল্লাহর ঘরে তো এটা চিন্তাই করা যায় না। এরা হুজুর, এ মুসলমান, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিন সূরা মুমতাহিনার এক নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, জমিনে যারা ঈমান এনেছো শোনো, তোমাদের জন্য আমার নির্দেশ, লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম, তোমরা আমার দুশমনদেরকে এবং তোমাদের দুশমনদেরকে তোমরা বন্ধু বানায়ও না। এরপরে আল্লাহ কয়, আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ, তোমরা কি তাদেরকে বন্ধু বানাইতেছো? এবার আল্লাহ জিজ্ঞেস করে, আল্লাহ কয় তোমরা কি তাদেরকে তোমাদের বন্ধু বানাইতেছো যারা আমি আল্লাহর দুশমন, যারা তোমাদের দুশমন, তোমরা কি তাদেরকে তোমাদের বন্ধু বানাইতেছো? এরে মুসলমান, সমাজে চলতে গেলে ওহাবি বন্ধু আসেনি? আজকাতে তালাক চলবো না, চলবো না, চলবো না, আজকের দিকে বাদ দিতে হইব, মাইনাস করতে হইব। তবে হ্যাঁ, চলতে পারবেন তার হেদায়েতে আনার নিয়তে, যে ভাই বারে বারে বুঝাইবেন, বারে বারে বুঝাইবেন, কোরআন সুন্নাহ দিয়া বুঝাইবেন, ওলামা কেরাম দিয়া বুঝাইবেন, সুন্নি বিভিন্ন মাহফিলে তারা নিয়ে যাইবেন, এই সিদ্ধান্তে এই ক্ষেত্রে হইলে তার সাথে চলতে পারবেন। আর যদি মনে করেন সে আমার প্রাণ প্রিয় বন্ধু, আল্লাহ কয় তুইও আমার প্রাণ প্রিয় শত্রু। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন কয় আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ, তুমি কি তাদেরকে তোমার বন্ধু বানাইতেছো যাদেরকে বন্ধু বানাইতে আমি আল্লাহ মানা করছি?
আল্লাহ কয় ওয়াকাদ, অথচ তুমি যে তাগরে তোমার বন্ধু বানাইতেছো, আল্লাহ বলেন এবার তাদের মনের খবরটা শুনে যাও। ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হাক্কি, রব্বুল আলামিন বলেন অথচ এরা তোমাদের কাছে যেই হক আসমানি বাণী আসমানি কিতাবে যে হকগুলো নিয়ে আমার হাবিব রহমাতুল্লিল আলামিন আগমন করেছেন, আমার হাবিবের আনিত আমি আল্লাহর প্রেরিত এই হক আমার কিতাবের কথাগুলি এরা মানে না।
বলেন অথচ কাছে যে হক আসমানি কিতাবে যে হকগুলো নিয়ে আমার হাবিব রহমাতুল লিল আলামিন আগমন করেছে, আমার হাবিবের আনিত আমি আল্লাহর প্রেরিত এই হক আমার কিতাবের কথাগুলি এরা মানে না।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলেন,
ওরা অস্বীকার করে।
ওরা অস্বীকার করে,
ওয়াকাদ কাফারু, অথচ তারা অস্বীকার করে।
অস্বীকার করে।
বিমা জাআকুম, আমি আল্লাহ তোমাদের তোমাদের মাঝে যা পাঠাইছি, মিনাল হকি, হক হিসাবে, সত্য হিসাবে, চিরন্তন হক হিসাবে, অর্থাৎ কোরআনুল কারীম।
আমি আল্লাহ তোমাদের মাঝে যা পাঠাইছি মিনাল হকি, হক হিসাবে, সত্য হিসাবে, চিরন্তন হক হিসাবে, অর্থাৎ কোরআনুল কারীম।
আল্লাহ কয় আমি কোরআনুল কারীম সত্য হিসাবে যা পাঠাইছি এরা তা অস্বীকার করে।
আল্লাহ কয় আমি কোরআন কারীম সত্য হিসাবে অস্বীকার করে।
এখন বলবেন হুজুর তারা কেমনে অস্বীকার করে যাদেরকে আপনি আল্লাহর দুশমন দেখাইলেন?
এখন বলবেন হুজুর তারা অস্বীকার করে, আপনি আল্লাহ দুশমন দেখাইলেন।
আমার নবী রহমাতুল্লিল আলামিনের সৃষ্টি সম্পর্কে আল্লাহ সূরা মায়েদার পনেরো নম্বর আয়াতে কয় কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে আমার নবীকে আল্লাহ বলেছেন আমার পক্ষ থেকে তোমাদের মাঝে নূর এসেছে।
আমার নবী রহমাতুল লিল আলামিনের সৃষ্টি সম্পর্কে সূরা মায়েদার আয়াতে কয়, কদ জাআকুম মিনাল্লাহি নূর, পক্ষ থেকে নবীকে আল্লাহ বলেছেন আমার পক্ষ থেকে তোমাদের মাঝে
সুবহান। এখন এই হুজুরে নূর মানেনি, আল্লাহর কথা মানছেনি, হেমি আবার উল্টা দলিল দেয়, পাল্টা দলিল দেয়।
নূর মানেনি, আল্লাহর কথা মানছেনি, এমনি আবার উল্টা পাল্টা দলিল দেয়।
কেমন?
কেমন কেমন?
সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেছেন হুজুর কুল, আপনি বলেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এরপরে আর কয় না,
দশ নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেছেন হুজুর কুল, আপনি এরপরে আর কয় না,
এদূর কইব, পরে আর কইতো না। আল্লাহ কইছে হুজুর বলেন আমি তোমাদের মতো মানুষ, বুঝছেন?
আল্লাহ কইছে হুজুর বলেন আমি তোমাদের মতো বুঝছেন বুঝছেন?
রব্বুল ইজ্জাত বলেছেন হুজুর বলেন আমি তোমাদের মতো মানুষ, এটা তাদের ব্যাখ্যা, কিন্তু এই ব্যাখ্যা সঠিক না।
সঠিক না।
আল্লাহ বলেছেন হুজুর কুল, আপনি বলেন ইন্নামা নিশ্চয় আমি, ইন্নামা আনা নিশ্চয় আমি বাশারুন বাশার, মিসলুকুম তোমাদের মতো বাশার, তোমাদের মতো বাশার।
আল্লাহ বলেছেন হুজুর নিশ্চয় আমি নিশ্চয় আমি আমি বাশার বাশার তোমাদের মতো বাশার, তোমাদের মতো বাশার।
এটা কি
এটা কি?
একেবারে হাতে নাতে বুঝাই দিব, হেরফারে যদি না বুঝেন কিছু করার নাই। এটা কি?
কিছু করার নাই।
এই বাজারে যারা মোবাইলের শোরুম দেয়, এগো শোরুমে কিছু ডেমো মোবাইল থাকে,
বাজারে যারা মোবাইলের শোরুম দেয়, শোরুমে কিছু ডেমো মোবাইল থাকে,
এটি চলে না, কিন্তু দেখতে পুরো মোবাইলের মতো,
এটি চলে কিন্তু দেখতে পুরো মোবাইলের,
দেখতে পুরো মোবাইল,
দেখতে পুরো মোবাইল,
কিন্তু আসলে পরিপূর্ণ মোবাইল না।
আসলে পরিপূর্ণ মোবাইল না।
এবার আপনার পকেটে যেটা আছে এটাও মোবাইল।
আপনার যেটা আছে এটাও মোবাইল।
আপনি যদি ওই প্লাস্টিকেরটারও মোবাইল কইয়া টাকা দিয়া কিনা আনেন, দোকানদারে কইলো না এটা মোবাইল না, আপনি কইবেন বলে না দেখা তো যায় মোবাইল ওই দেও, লস হইব কার?
আপনি যদি ওই প্লাস্টিকের টাকাও মোবাইল কইয়া টাকা দিয়ে না এটা মোবাইল, আপনি কইবেন দেখা তো যায় মোবাইল,
দোকানদারের না আমার?
দোকানদারের না আমার, লস হইব কার?
লস হইব কার? আমার।
একটার সাথে আরেকটা সাদৃশ্যপূর্ণ, যেটা দেখতে একই রকম, এটারে কয় বাশার।
আরেকটা সাদৃশ্যপূর্ণ, যেটা দেখতে একই রকম, এটা কয় বাসার।
কিন্তু হাকিকতে পার্থক্য আছে না নাই?
কিন্তু
এই আয়াতে আমার আল্লাহ বলেন, হুজুর পার্থক্যটা বলে দেন, ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ওয়াহিদ, আমার কাছে আল্লাহর ওহী আসে, তোমাদের কারো কাছে আল্লাহর ওহী আসে না।
এই আয়াতে আমার আল্লাহ বলে দেন, ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ওয়াহিদ, আল্লাহর ওহী আসে, আল্লাহর ওহী আসে না।
চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এই একই আয়াতে নবীর পার্থক্যর কথা আল্লাহ বলে দিছেন।
এই একই আয়াতে আল্লাহ বলে দিছেন, আমি আমি তোমাদের মতো, তোমরা মানুষ, মানুষের মানুষের মতো, কিন্তু আমার কাছে ওহী আসে, আসে না।
আমি দেখতে তোমাদের মতো, তোমরাও মানুষ, আমারও দেখতে মানুষের মতো, কিন্তু আমার কাছে ওহী আসে, তোমাদের কারো কাছে ওহী আসে না। তাইলে কি আমরা নবী সমান হইছি?
তাইলে কি আমরা নবী সমান হইছি?
হইছি না। হেমিয়া এইখান থেকে আইয়া কয়, এই যে আল্লাহ কইছে মিসলুকুম, তোমাদের মতো, তার মানে নবী আমাদের মতো।
আল্লাহ কইছে মিসলুকুম, তোমাদের মতো, তার মানে নবী আমাদের মতো।
নাউজুবিল্লাহ কন্যা। বুঝের অভাব, যদি না বুঝা কয়ে থাকে তওবা করলে আল্লাহ মাফ করে দিব, আর বুঝা বিরোধিতা করলে কুফরি হবে। কারণ কথাগুলো কার?
কথাগুলো
কথাগুলো কার? আল্লাহর কোরআনের বিরোধিতা করা ইমানদারি না কুফরি? জোরে বলেন, ইমানদারি না কুফরি? এই জন্যে বাবাজিরারি, আমার নবী রহমাতুল্লিল আলামিনের শান মান মর্যাদার কথা কোরআনুল কারীমে আমার আল্লাহ বারবার বারবার বলেছেন। নবীর সম্মানের কথা তাদের জবানে আসে না। দেখেন দেখেন, কয় আমরা নবীর কথা বেশি কইতে কইতে নবীর বেলায় আল্লাহর উপরে দিয়ে উড়ে লিছি। আচ্ছা, আল্লাহর কি সীমানা আছে?
কি সীমানা আছে?
বলেন, আল্লাহর কি সীমানা আছে?
সীমানা আছে?
আর নবী সৃষ্টি, আল্লাহ স্রষ্টা।
আর নবী সৃষ্টি, আল্লাহ স্রষ্টা।
আমরা হইলাম নবীর উম্মত, আমরা সাধারণ মানুষ।
আমরা হইলাম আমরা সাধারণ মানুষ, আমাকে জ্ঞানটা এই জ্ঞান দিয়া আল্লাহর পরিধি মাপা, আল্লাহর নবীর উড়াই।
আমাগো জ্ঞানটা কদ্দূর, এই জ্ঞান দিয়া আল্লাহর পরিধি মাইপা আল্লাহর পরিধির উপরে নবীরে উড়াইলাম। এবারে এটা তো জানতেই যে কেমনে উড়ায়, তাই না?
এবারে এটা তো জানতে হইব যে কেমনে উঠায়, তাই না?
জানতে তো হবে যে কেমনে উড়ায়।
জানতে তো হবে যে কেমনে উঠায়।
আরে আমার মতো নাদানের জ্ঞানে মস্তিষ্কে ওই জ্ঞান নাই যে আল্লাহর সীমানা মাপমু আবার নবীর উপরে উড়ায় ফেলামু।
জ্ঞানে মস্তিষ্কে ওই জ্ঞান নাই যে আল্লাহর সীমানা মাপবো আবার নবীর উপরে।
তবে ভাই, তোমার এই কথাটার আমি কোরআন দিয়ে একটা জবাব দেই।
তোমার এই তোমার এই কথাটা শোনো শোনো, আল্লাহ কোরআন নামাজ বিরাশি বার, আমার নবীর কথা কইছে চোদ্দশো।
শোনো, আল্লাহ কোরআন শরীফে নামাজের কথা কইছে বিরাশি বার, আর আমার নবীর কথা কইছে চোদ্দশো বার। জোরে কর, কয়বার? চোদ্দশো বার। এবং কোরআনুল কারিমে সব চাইতে বেশি আমার রসুলের শানে আল্লাহ কথা বলেছেন। সুবহান। এখন আমরা কইলে কও আমরা উফরি দিয়ে উঠে এলেছি, তো তুমি যে নামাজও নিয়ত বাইন্ধ নবীর নাম চোদ্দশো বার কও,
চোদ্দশো বার কর,
হে সময় উফরে উঠে না?
হেসেমে উপরে উঠে না।
আল্লাহ হেদায়েত দেখ, জোরে কন আমিন।